প্রার্থনা এমন হওয়া উচিত যা ঈশ্বরের উপর নির্ভরশীল, আর কাজ এমন হতে হবে যা নিজের উপর নির্ভরশীল। আজ শোনাবো এক ঠিকাদারের কাহিনী, যে বাড়ি বানানোর কাজ করত। এক মালিকের আন্ডারে সে অনেক দিন কাজ করত। সে মালিকের খুব প্রিয় ছিল, কারণ সে এতদিন পর্যন্ত খুব নিষ্ঠার সাথে কাজ করেছে। কিন্তু একদিন হঠাৎ মালিকের কাছে যে সে বলল সে এরপর বাকি জীবনটা পরিবারের সাথে কাটাতে চায়, তাই সে কাজ থেকে অবসর নিতে চায়। তখন মালিকের এই কথা শুনে কষ্ট তো খুব হয়েছিল, কারণ একজন ভালো কর্মচারীকে তিনি হারাবেন। কিন্তু তিনি তাকে আটকাতেও তো পারেন না, কারণ সে পরিবারের সাথে দিন কাটাতে চায়, নিজের জন্য পরিবারের জন্য কিছু ভালো করতে চায়। তাই মালিক বলল, তুমি পরিবারের সাথে দিন কাটাতে চাও ঠিক আছে, কিন্তু আমার একটা শেষ অনুরোধ আছে তোমার কাছে। আমার জন্য একটা সুন্দর বাংলো তুমি বানিয়ে দাও। মনে করো এটা আমার স্বপ্নের বাংলো, যা আমি বানাবো মনে করেছিলাম, সেটা তুমি বানিয়ে দাও, তারপর তুমি অবসর নিও। তখন তার ঠিক সেরকম মনে হলো যেরকম অফিস বন্ধ হওয়ার আগে বস একটা ফাইল দিয়ে বলে এই ফাইলের কাজটা করে বাড়ি যাবেন, ঠিক সেরকমই বেমন লাগিয়ে বলল ঠিক আছে, কারণ মালিককে নাও সে বলতে পারবে না। তাই কোনো রকমে বাংলোর কাজ শুরু করলো। কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল, কাজ করার কোয়ালিটি, কোনো জিনিসেই খুব একটা মনোযোগ সে দিল না। বাস করতে হবে কাজ, তাই করলো, মন থেকে করেনি। বাংলো যখন কমপ্লিট হয়ে গেল তখন বাংলোর চাবি মালিকের হাতে দিয়ে বলল, আমাকে এবার যাওয়ার অনুমতি দিন। মালিক বলল, নিশ্চয়ই, কিন্তু যাওয়ার আগে একটা উপহার নিয়ে যাও তোমার নিষ্ঠার সাথে কাজ করার জন্য। তখন সে খুব খুশি হয়ে মালিকের দিকে হাত বাড়ালো। তখন মালিক ওই বাংলোটির চাবিটি তার হাতে তুলে দিয়ে বলল, এই বাংলো আমি তোমার জন্যই বানিয়েছি, কারণ তুমি তোমার জীবনের অমূল্য সময় আমায় দিয়েছ এবং আমার এই শহরের গুডউইল বানাতে তুমি সাহায্য করেছ, এটা তার উপহার। তখন তার মনে হলো, এ কি আমি করেছি? তার মনে মনে লজ্জা হলো এবং খুব দুঃখ হলো। সে ভাবলো, আমি এই কাজটা কেন মন দিয়ে করলাম না যেমনটা আমি এতদিন করেছিলাম। আপনি আমি প্রায়শই এরকমই করে থাকি। আমরা ভাবি যে কাজ করছি তা অন্যজনের জন্য করছি। আমাদের ডিসিশন, ডেডিকেশন, ইন্টারেস্টে কোথাও না কোথাও খামতি থেকে যায়। আমরা ভুলে যাই যে আমাদের জবই হোক বা বিজনেস, যাই হোক না কেন, আপনি যেটা করছেন আপনার জন্যই করছেন। আপনি যা কিছুই করছেন না কেন আপনার জন্য, কেবল আপনার জন্য। কাজ ছোট হোক বা বড়, তাকে যখন আপনি সিলেক্ট করেইছেন তা পুরো মন লাগিয়ে করুন। কারণ শেষ পর্যন্ত আপনি যাই করুন না কেন, কোনো কোম্পানি, কোনো মালিক বা কোনো বসের জন্য করছেন না, আপনি করছেন কেবলমাত্র আপনার নিজের জন্য। ধন্যবাদ।